আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
الله نزل أحسن الحديث كتابا متشابها مثانية تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله ذلك هدى الله يهدي به من يشاء ومن يضلل الله فما له من هاد.
আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা যুমারের 23 নম্বর আয়াত দেখিয়ে বিভ্রান্ত লোকজন বলে থাকে যে কোরআনই রাসূলের হাদীস, অন্য কোনো হাদীস নাই। কিন্তু আসলে কি কোরআন রাসূলের হাদীস? এই যে এখানে আহসানাল হাদিসি, এই আহসানাল হাদিসি কথাটি তাদের সবাইকে বিভ্রান্ত করেছে। হাদীস শব্দের অর্থ বাণী। এখানে বলা হচ্ছে যে আল্লাহ অবতীর্ণ করেছেন সর্বোত্তম বাণী সম্বলিত কিতাব, যা সামঞ্জস্যপূর্ণ এবং যা পুনঃ পুনঃ আবৃত্তি করা হয়। এই কথা দিয়া কি রাসূলের হাদীস বাতিল হয়ে যেতে পারে? আপনারা বলুন। নিতান্ত বোকা না হলে অথবা দুষ্টু না হলে এই কথা কেউ বলতে পারে যে রাসূলের হাদীস নাই, কোরআনই রাসূলের হাদীস? কোরআনের কোথাও কি বলা হয়েছে যে কোরআন রাসূলের বাণী? কোথাও তো বলা হয়নি। আল্লাহর বাণী সর্বোত্তম বাণী, এই কথা এখানে বলা হয়েছে। হাদীস একটি শব্দ, আরবি শব্দ, অর্থ বাণী বা কথা। এখন এই বাণী বা কথা যখনই কোরআনে একবার আসবে বা দুইবার আসবে বা তিনবার আসবে, তখনই ধরে নিতে হবে যে পৃথিবীতে আর কোথাও বাণী নাই, আর কোথাও কোনো হাদীস নাই, এইখানেই সব হাদীস ঢুকেছে। এটা ধরে নিতে হবে? ধরে নিতে হবে না। যারা ধরে নিবে তারা হয় বোকা, না হয় পাগল, না হয় দুষ্টু লোক। নিজেরা বিভ্রান্ত হয়েছে, অন্যদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছে। এরা বলে থাকে যে সিহাহ্ সিত্তার হাদীস 100% ভুয়া, 100% কোরআন বিরোধী, কিন্তু কোনো প্রমাণ দেয় না। যখন প্রমাণ চাই তখন প্রমাণ দিতে পারে না। সিহাহ্ সিত্তার একটা হাদিসও কোরআন বিরোধী নাই।
কারো সাধ্য যদি থাকে, যারা কোরআনকে হাদীস বলছে আর বলছে যে রাসূলের হাদীস নাই, কোরআনকেই মানতে হবে, রাসূলের হাদীসকে মানতে হবে না, সিহাহ্ সিত্তাহকে মানা যাবে না, কেননা সিহাহ্ সিত্তাহ্ কোরআন বিরোধী, তাদের কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, যদি কারো সাধ্য থাকে আপনার পূর্বপুরুষদের নিয়ে আসুন, আপনার দলে যা আছে সবাইকে নিয়ে আসুন, যদি সাধ্য থাকে প্রমাণ করুন যে এই হাদীসটি কোরআন বিরোধী। দুদিন আগে আমাকে একজনে তিনটা হাদীস দেখিয়েছে, তিনটা হাদীস উল্লেখ করেছে, উল্লেখ করে বলে যে এগুলো কোরআন বিরোধী। কেন কোরআন বিরোধী? অমুক অমুক আয়াত বিরোধী। দেখা গেল যে একটাও সত্য নয়। ওনাকে যখন আমি দিলাম যে আপনি সঠিক আয়াতটি উল্লেখ করতে ভুল করেছেন, আপনি উল্লেখ করতে পারেননি, তখন উনি চুপ হয়ে গেলেন। আমি বলছি যে প্রত্যেকে যার যার ক্ষমতা অনুযায়ী চলে আসুন, দল বেঁধে আসুন। আমার এই চ্যানেলে এখানে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্টে উল্লেখ করুন যে এই হাদীসটি অমুক আয়াত অনুযায়ী ভুল, অমুক আয়াত অনুযায়ী মিথ্যা, কিংবা এইটি অমুক আয়াতের বিরোধী, কোরআন বিরোধী। যতক্ষণ পর্যন্ত বলতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কথা বলবেন না, কথা বলবেন না। ইসলাম নিয়ে খেলতে বসেননি এবং খেলতে দেব না। সাবধান, উল্টাপাল্টা কথা বলবেন না। প্রমাণ করুন, প্রমাণ করতে না পারলে সহজ সরলভাবে মাথা নত করে মসজিদে চলে যান, নামাজ পড়ুন এবং হাদীস তুলে নিন, হাদীস ঠিক মতো পড়ুন, কোরআন ঠিক মতো পড়ুন। আমাদেরকে উল্টা উপদেশ দেবেন না যে কোরআন ঠিক মতো পড়ুন। আপনাদের মতো এই দুদিনের জন্য কোরআন নিয়ে বসিনি আমরা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।